জয় রাম, জয় গোবিন্দ। অনেক বছর আগের কথা। সেই দেশের নাম এখন আর ভূগোলের বইতে লেখা হয় না। নাম না জানা সেই দেশে বসবাস করতেন বেশ কিছু গরিব চাষি, আর থাকতেন এক কিপটে বুড়ো। তার কাজ ছিল গরিব লোককে টাকা ধার দেওয়া। তবে তিনি মুখের কথায় বিশ্বাস করে কাউকে টাকা ধার দিতেন না। যত টাকা ধার দিতেন তার থেকে অনেক বেশি দামে সোনা নয়তো রূপোর জিনিস গচ্ছিত বা জমা রেখে তবেই টাকা ধার দিতেন। সেই ধার দেওয়া টাকায় যে সুদ পেতেন তাই দিয়ে টেনে টুনে তার সংসার চালাতেন আর খালি টাকা জমাতেন। সেই নাম না জানা দেশে প্রায় ভালো বৃষ্টি হতো না, চাষও হতো কম। গরিব চাষিরা খিদের জ্বালায় কিপটে বুড়োর কাছ থেকে চড়া সুদে টাকা ধার নিতেন। যতটুকু চাষ হতো তাতে তাদের কোনো রকমের সামান্য খাবার জুটত। ধার করা টাকার সুদ দেওয়া হয়ে আর উঠত না। বুড়োর কাছে সুদ আর আসল মিলে অনেক টাকা তাদের জমে যেত। তাই অনেকেই টাকা ফেরত দিয়ে সোনার উপর দামি দামি গয়না, রূপোর বাসন ছাড়াতে পারতেন না। গচ্ছিত থেকে যেত সে কিপটে বুড়োর কাছে। কিপটে বুড়োর এখন অনেক বয়স বেড়েছে, কানেও শোনেন কম, চোখেও ভালো দেখেন না, তবু টাকা গোনা আর তার শেষ হয় না। তার উপর সোনার উপর হিসাব রাখতে রাখতে তার দিন চলে যায়। ভগবানকে ডাকার আর সময় হয়ে ওঠে না। একবার পাড়ার কয়েকজন মিলে ফোন দিয়ে আটেন কিপটে বুড়োকে আচ্ছা শিক্ষা দিতে হবে। সেই ভেবে তারা চুপি চুপি একটা সরু সোনার সূচ তৈরি করলেন। তারপর একদিন হঠাৎ পাড়ার কয়েকজন মিলে কিপটে বুড়োর বাড়ি এসে হাজির। এই কথা সে কথার পর তাদের মধ্যে একজন বলে উঠল, আপনি তো জানেন আমার ঠাকুরদাদার বাবা নাম করা দর্জি ছিলেন, তিনি এখন যমলোকে। 3-4 দিন আগে তিনি আমার বাবাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন যে যমলোকে মর্তলোকের মতো লোহার সূচে কাজ হয় না, তার সরু সোনার সূচের খুব দরকার। যমলোকের পূব দিকে যে বড় ঘরটা, সেইখানেই তিনি আছেন। বিশ্বাসী কাউকে পাঠাতে বলেছেন, তাই আপনার কাছে আমরা সবাই এসেছি। এই বলে তিনি খুব সরু একটা সোনার সূচ সে কিপটে বুড়োকে দেখালেন। তারপর আবার বলতে শুরু করলেন, আমরা সবাই খুঁজেও আপনার থেকে বেশি বিশ্বাসী কাউকে দেখতে পাচ্ছি না। আপনার যথেষ্ট বয়স হয়েছে, যমলোকে যাওয়ার সময় হয়ে এসেছে। আপনি বছরের পর বছর ধরে প্রচুর সোনার উপর গয়না বাসনপত্র যত্ন করে আগলে রেখেছেন, সাথে করে যমলোকে নিয়ে যাওয়ার জন্যই তো। দয়া করে আমাদের এই সরু সূচটা সাথে করে নিয়ে যাবেন। এই অনুরোধ নিয়েই আমরা সবাই আপনার কাছে এসেছি। তা কি হয়, আমার সাথে আমি কি করে নেব? বললেন কিপটে বুড়ো। শুনে পাড়ার লোকেরা সঙ্গে সঙ্গে একসাথে বলে উঠল, কেন এত সোনার উপর গয়না, ভারী ভারী বাসন আপনার সাথে যেতে পারে, আর সামান্য একটা সূচ আপনার সাথে যেতে পারবে না? না না, এইসব কিছুই আমার সাথে যাবে না। এই কথা বলেই কিপটে বুড়োর চিন্তায় হলো বিরাট পরিবর্তন। তিনি ভাবতে শুরু করলেন, তাই তো, আমি বছরের পর বছর কত অসহায় মানুষকে ঠকিয়েছি। নিজে আধ পেট খেয়ে আর ছেঁড়া কাপড় পরে টাকার পাহাড় জমিয়েছি, কেবল অর্থের চিন্তা করেছি, পরমার্থ বা ভগবানের চিন্তা করিনি। একদিনও ভাবিনি এই সব কিছুই আমার সাথে যাবে না। ভগবানের করুণায় তিনি হঠাৎ প্রকৃত জ্ঞান লাভ করলেন। পরদিন তিনি একে একে সোনার উপর গয়না বাসনপত্র যার কাছ থেকে যা গচ্ছিত রেখেছিলেন সব ফিরিয়ে দিলেন। টাকা পয়সা বিষয় সম্পত্তি গরিব দুঃখীকে দান করে ঋণ মুক্ত হতে লাগলেন। পরমার্থ চিন্তাই প্রকৃত জ্ঞান হইতাছে। মনের দ্বারাই সুখ দুঃখ শান্তি অশান্তি উপলব্ধি হইয়া থাকে। নাম করিতে মনের কোনো সাহায্যই লাগে না, ইহা প্রাণের দ্বারা সম্পাদন হয় জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ।